ময়নাগুড়ির কংগ্রেস কর্মী মানিক রায়কে পিটিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও তিন। এই নিয়ে মোট 11 জন অভিযুক্তকেই গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। গত বুধবার রাতে কংগ্রেস কর্মী মানিক রায়কে পিটিয়ে মারা হয়। এরপর বৃহস্পতিবার মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায় মোট 11 জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ সেদিনই পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে গত শুক্রবার রাতে এবং শনিবার সকালে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজেও তল্লাশি শুরু করে পুলিশ। এরপর সোমবার সকালে বাকি তিনজন অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হল বিজেপির প্রাক্তন বুথ সভাপতি উত্তম রায়, বাপ্পা রায় এবং সবিতা রায়। এদিন দুপুর 1টা নাগাদ তাদের জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়। মানিক রায় খুন কাণ্ডে এই নিয়ে মোট 11 জন অভিযুক্তই গ্রেপ্তার হলো।
জায়গাই নাই গাড়িটাতে।
পিঙ্কুদা, এ পিঙ্কুদা, চল, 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 নাকে দেখো 5 টাকা।
আরে, তুই কি করলি এখানে? কন্ট্রাক্টর যা না ওখানে, পিছিয়ে দাঁড়া না।
চোর ওকে টাটা, টাটা দিচ্ছে, টাটা।
টাটা দিচ্ছে।
চোরগুলা। চোরগুলা টাটা, টাটা দিচ্ছে।
আমি বলতে পারবো না, কেননা আমি কোনো পার্টি করি না, কেননা আমি কাজ করে খাই। আমি
তা মারলে কেন? মারলে কেন? মারলে কেন?
মুখের সামনে তুই বলে বলতে চাও কেন? হ্যাঁ?
আমরা জানি না। হ্যাঁ? আমরা জানি না।
উঠেন, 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 উঠেন। উঠেন।
শেষ তো?
আরো আছে।
আরো আছে, আরো, আরো। আগা, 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 আগা।
জায়গাই নাই গাড়িটাতে।
পিঙ্কুদা, এ পিঙ্কুদা, চল, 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 নাকে দেখো 5 টাকা।
আরে, তুই কি করলি এখানে? কন্ট্রাক্টর যা না ওখানে, পিছিয়ে দাঁড়া না।
চোর ওকে টাটা, টাটা দিচ্ছে, টাটা।
টাটা দিচ্ছে।
চোরগুলা। চোরগুলা টাটা, টাটা দিচ্ছে।